সদস্য বা 71 সদস্য বা 101 সদস্য বা 31 সদস্য, যত জনই পারে, যে যে ওয়ার্ডে যেভাবে, এমনও হতে পারে কোনো ওয়ার্ডে 200 কাছাকাছি যাবে। এই সদস্যগুলো তৈরি করে আপনারা রাখবেন। যে কোনো একটা দলীয় প্রোগ্রাম আসলে প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে আপনারা স্মরণ করলে 50 জন, 30 জন, 10 জন করে যদি আসে, তাহলে কিন্তু বহুত। যেমন আমার এই মহাখালী সাততলা বস্তি আর বেগুনবাড়ি বস্তি, এখানে আমার ৫,৫০০ সিএনজি ও অটো রিক্সা চালক আন্দোলনের সদস্য আছে। ওনারা বিভিন্ন পর্যায়ে নেতৃত্ব দিতেছে। আমার এই সিএনজি অটো রিক্সার একজন গুলি ওই দিক দিয়ে ঢুকছে, ওই দিক দিয়ে বেরিয়েছে। উনি আবার বাড্ডা থানায় একটা মামলারও বাদী। আমাদের অনেক এই সিএনজি অটো রিক্সা অনেক স্বপ্ন নিয়ে কিন্তু আমরা এটা ঘুরে সামনের দিকে এগিয়ে যাইতেছি। যদি আল্লাহ বাস্তবায়ন করে আমাদের প্রত্যেক, যদি সৎ সাহস থাকে, কোনো চাঁদাবাজি না করি, কোনো এই ক্ষমতার অপব্যয় না করি, তাহলে ইনশাল্লাহ আমরা অন্য অন্য সংগঠন আমাদের ভাইদের থেকে আমরা এগিয়ে যাব দ্রুত গতিতে। কারণ আমাদের যে কোনো একটা স্ট্যান্ড, একটা আন্দোলন করতে গেলে একটা শহর বা একটা স্ট্যান্ড বা একটা বাজার ঘাট প্রয়োজন পড়ে। আর ওই জায়গায় কিন্তু আমাদের 20-50 জন লোক সবসময় থাকে। সিএনজি অটো রিক্সার, হ্যাঁ, আমাদের ড্রাইভার, হ্যাঁ, শ্রমিকগণ, আমরা যারা আছি, মানে ওই জায়গায় কিন্তু থাকি। তখন আমাদের আন্দোলনের সাথে বড় আন্দোলন কিন্তু আর কেউ করতে পারবে না। আর আপনাদের জন্য আমাদের আরো অনেক কিছু আছে যা সবসময় সব জায়গায় বলা যায় না। আস্তে আস্তে আমাদের আগে কর্মদক্ষতা দিয়ে আমরা এগিয়ে যাই। আপনাদের মেসেজ দেখবেন, আমার চাইতেও ভালো ভালো মেসেজ আরো উপর থেকে যখন দিবে ওনারা, জ্ঞান বুদ্ধি দিবেন বা পরামর্শ আমি পাবো, আপনাদের মাঝে আমি তৎক্ষণাৎ পৌঁছায় দেওয়ার চেষ্টা করব। সেই হিসাবে আজকে উপস্থিতি যারা আছেন সকলকে আমার বাংলাদেশ জাতীয়তাবাদী সিএনজি অটো রিক্সা চালক আন্দোলন কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আবারও সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। আজকে এই উক্ত কমিটি 90 দিনের মধ্যে এই পূর্ণাঙ্গ করে দেওয়ার জন্য আমি আমার জেলার আহ্বায়কের প্রতি, যুগ্ম আহ্বায়কের প্রতি, ওনাদের প্রতি তদারকি করবো। যা যা করার আমি খেয়াল রাখবো, সজাগ দৃষ্টি থাকবে আমার ওনাদের প্রতি। আপনাদের কাজ আপনারা আগে এগিয়ে যাবেন। আমার থানা কমিটি যাদেরকে দেওয়া হচ্ছে, শাহিন চৌধুরী ভাই আহ্বায়ক, আশা করি।